এর আগেও আপনাদেরকে আমি খামি তৈরি করে কিভাবে জিলাপি করতে হয় সেটা দেখিয়েছি। আজকে দেখাবো instant jilapi, একদম সঙ্গে সঙ্গে খামি তৈরি করব আর সঙ্গে সঙ্গে এই আড়াই পাঁচের জিলাপি আর Amriti জিলাপি দুটোই তৈরি করে দেখাবো। আজকে আমি দেখাবো ইনো দিয়ে, কিন্তু শুধু ইনো দিয়ে জিলাপি করলে কিন্তু ভালো হবে না। ইনোর সাথে এমন একটা জিনিস মেশাতে হবে, সেটা দিলেই দেখবেন জিলাপিটা একদম দোকানের মতো হয়ে যাবে। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জিলিপি তৈরি করে দেখাবো। যে জিলিপি রেসিপি আমি আগে দিয়েছি, ময়দার খামি কিভাবে তৈরি করে রেখে জিলিপি তৈরি করতে হয় সেই রেসিপি দেবো না। খুব তাড়াতাড়ি অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ের মধ্যে কিভাবে জিলিপিটা তৈরি করতে পারবেন সেটা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এখানে দেখাবো জিলিপি, আড়াই প্যাঁচের জিলিপি আর Amriti জিলিপি, দুটো রেসিপি একসাথে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা চলুন এবার আমি রেসিপিটা শুরু করছি। এখানে আমি প্রথমে চিনির রসটা তৈরি করে নিচ্ছি। তার জন্য দেখুন এখানে আমার চিনি লাগবে আড়াইশো গ্রাম বাটি করে আমি তিনবার দেবো, সাড়ে সাতশো গ্রামের মতো আমি এখানে চিনিটা ব্যবহার করব। আর এই চিনির জন্য কতটা পরিমাণ জল দেবো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই তিন কাপ আমি এখানে চিনি দিলাম, আর তিন কাপ চিনির জন্য সাধারণত জল লাগবে এখানে হাফ, মানে যতটা পরিমাণ চিনি তার হাফ পরিমাণ কিন্তু এখানে জলটা দিতে হবে। তো এখানে আমি দেখুন এক কাপ দিচ্ছি, আর এখানে দিয়ে দেবো হাফ কাপ, কাপ রয়ে গেছে। এবার দেখুন এই দুটো ছোটো এলাচ দেবো, দুটো ছোটো এলাচ দিচ্ছি। আর ঝিলিপির জন্য সাধারণত রসটাকে একটু মোটা তৈরি করতে হবে, কারণ ঝিলিপির জন্য রসটাকে একটু মোটা তৈরি করে তৈরি করতে হবে, মানে খুব বেশি পাতলা হয়ে গেলে রসটা তাহলে কিন্তু ঝিলিপিগুলো আপনাদের নরম হয়ে যাবে। যদি রসটা যদি একটু মোটা রসের থাকে তাহলে ঝিলিপিটা অনেকক্ষণ পর্যন্ত কড়কড়ে থাকবে বা পরের দিনও খেলেও কিন্তু শক্ত থাকবে। তো সেই জন্য রসটাকে অবশ্যই আপনাদেরকে একটু মোটা তৈরি করতে হবে, মানে যতটা পরিমাণ চিনি দেবেন, মানে যে বাটি করেই আপনারা চিনি দেবেন সেই বাটির পরিমাণেই হাফ বাটি কিন্তু জলটা দেবেন, তাহলে কিন্তু এই হিসাবটা আপনাদের সুবিধা হবে। এবারে দেখুন চিনির রসটাকে আমি তৈরি করে নিচ্ছি। এই যে চিনির রসটাতে আমি একটু ফুড কালার ইউজ করব। এই ফুড কালারটা মিষ্টির দোকানে দেওয়া হয়, তো ফুড কালারটা একদম অপশনাল, আপনারা চাইলে এই ফুড কালারটা দিতেও পারেন বা অথবা নাও দিতে পারেন, কারণ ফুড কালারটার জন্য কোনো কিছু এসে যায় না। ফুড কালারটা দিলে ঝিলপিটা একটু দেখতে ভালো লাগে, সেজন্য দেখুন এই ফুড কালারটা, ইয়েলো ফুড কালারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, কেশরি ফুড কালার। দেখুন রসটা আমার এখানে একদম পারফেক্ট ফুটে গেছে। চিনিটা গলে গেলেই কিন্তু আমি আর রসটা ফোটাবো না। রসটা দেখুন এখানে এরকম রসটা হাত দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে রসটা অনেকটাই কিন্তু মোটা আছে, চিটচিটে রস আছে। দেখুন এই রসটাই কিন্তু রাখতে হবে, এর থেকে বেশি পাতলা করে ফেললে আর কিন্তু হবে না। আর এই রসটাকে যদি আপনারা নামিয়ে রেখে দেন দেখবেন এটা অনেকটা আগের থেকে মোটা হয়ে যাবে। তো চিনিটা গলে যাওয়ার পরেই কিন্তু আমি এটাকে অফ করে দেবো।
এবার আমি দেখুন অফ করে দিয়েছি। এখানে আরেকটা কথা বলি, এই রসটা যাতে জমে না যায় সেজন্য আপনারা অল্প পরিমাণে এক চামচের মতো লেবুর রস দিয়ে দিতে পারেন। এখন আমার কাছে যেহেতু লেবুটা নেই সেজন্য দিলাম না। লেবুর রসটা দিলে কি হয় যে চিনিটা সচরাচর জমে যায় না, এটাই হচ্ছে ব্যাপার, এছাড়া কিছু ব্যাপার নয়। এবার দেখুন রসটা আমি এখানে নামিয়ে দেবো। রসটা আমার এখানে পারফেক্ট হয়ে গেছে। রসটাকে খুব ঠান্ডা করব না, হাত সোয়া যেন গরম থাকে সেই অবস্থায় রাখবো, সেজন্য আমি এখানে সরিয়ে রাখলাম। এবারে দেখুন ময়দার যে বেটারটা হয় সেটা তৈরি করব। তার জন্য দেখুন এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রামের মতো, মানে এখানে দু কাপের মতো দেখুন ময়দা। প্রথমে এক কাপ দিচ্ছি, তারপর আরেক কাপ দিয়ে দিলাম। দু কাপ ময়দা আমি এখানে নেব আর নেব। এবারে দেখুন এই বেটারটিতে ময়দাটিতে আমি যে যে উপকরণগুলো দিচ্ছি সেগুলো একবার ভালো করে দেখে নিন। তো এখানে দেখুন প্রথমে আমি এখানে দাও প্রথমে আমি এখানে গাওয়া ঘি দিচ্ছি, গলিয়ে নিচ্ছি গাওয়া ঘিটা দু চামচের মতো, এই দু চামচের মতো। এবারে দেখুন এখানে ইনো পাউডার নিয়েছি একটা, ইনো পাউডারটা একটাই দেবো, ঠিক আছে, এক চামচে, এটা আড়াইশো ময়দার জন্য এক চামচের মতো এই পরিমাণ ইনো পাউডার। তাহলে এই সমস্ত উপকরণগুলো দিয়ে ময়দাটিকে ভালো করে একবার মিশিয়ে নেব। তারপরে এতে আমি দিয়ে দেবো টক দই। টক দই কতটা দিতে হবে? সাধারণত একশো গ্রাম টক দইয়ের থেকে আমি এখানে হাফ দিচ্ছি, মানে দু চামচ। এখানে পঞ্চাশ গ্রামের মতো টক দই কিন্তু দিলেই হবে। এবারে এই টক দইটাকে দিয়েও কিন্তু ময়দার সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দেখুন এখানে আমি প্রথমে এক কাপ জল মানে আড়াইশো এম এল জল দিয়ে দিলাম। দেওয়ার পর ময়দাটিকে আমি ভালো করে মাখবো, কিন্তু মাখতে মাখতে দেখা যাচ্ছে যে এখানে ময়দাটি আরও জল খাবে, সেজন্য আরও এক কাপ জল আমি এখানে পুরো এক কাপ জল দিয়ে দিলাম। তাহলে এখানে দু কাপ জল এখানে ব্যবহার করলাম। এবারে এই দু কাপ জল দিয়ে এই ময়দাটিকে খুব সুন্দরভাবে ফেটাতে হবে। পাঁচ থেকে দশ মিনিট ধরে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে যখন দেখবেন ময়দাটি এইভাবে কেটে যাচ্ছে, সুন্দরভাবে তুললেই একদম ইজিলি পড়ছে, তখনই জানবেন যে এই ময়দাটি পারফেক্টভাবে ফাটানো হয়ে গেছে। এরকম যখন পজিশনটা এসে যাবে তখন এতে যদি একটু জিলিপিটা যদি আরেকটু মুচমুচে খেতে চান তাহলে এতে এক থেকে দু চামচ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো অ্যাড করতে হবে, তাহলে কিন্তু জিলিপিটা আরও শক্ত এবং মুচমুচে কুচকুচে থাকবে। তো বন্ধুরা দেখুন আমি এখানে দু চামচের মতো চালের গুঁড়োটা অ্যাড করছি, আতপ চালের গুঁড়ো। এই দু চামচ আতপ চালের গুঁড়ি আমি দিচ্ছি। আপনারা এখানে সিদ্ধ চালের গুঁড়ি কখনোই দেবেন না। সিদ্ধ চালের গুঁড়ি দিলে কিন্তু জিলিপিগুলো শক্ত থাকবে না, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সেজন্য আতপ চালের গুঁড়ি আপনারা মিক্সিতেও করে নিতে পারেন অথবা বাজার থেকেও কিন্তু কিনে আনতে পারেন। এবারে এই আতপ চালের গুঁড়িটা ভালো করে দিয়ে মিশিয়ে নেবার পর এর কনসিস্টেন্সিটা দেখুন এইরকম, খুব শক্তও নয় আর খুব নরমও নয়। তার জন্য আর একটু পরিমাণ আমি জল দিয়ে দিলাম। দিয়ে আমি যখন তুলছি দেখবেন এটা ইজিলি পড়ছে, খুব শক্তও নয় খুব নরম নয়, এইরকম পজিশনেই কিন্তু এটাকে রেখে দিতে হবে। তারপরে দেখুন এইরকম পজিশন তৈরি হয়ে যাওয়ার পর আমি এখানে জিলিপিটা বানানোর জন্য একটা প্যাকেট নিয়েছি, নুনের প্যাকেট। এ আপনারা চাইলে দুধের প্যাকেট বা যে কোনো প্যাকেট দিয়ে আপনারা করতে পারেন। এই নুনের প্যাকেটের এক সাইডে আমি কিন্তু একটা ফুটো করব, এই রকমভাবে কেটে নিয়েছি নুনের প্যাকেটটা দেখুন। এবারে এর যে সাইডের অংশটা আছে, এই সাইডের অংশটায় কাঁচি দিয়ে একটা ছোট্ট ছিদ্র করে নেব। তাহলে কি হবে, ওই ছিদ্র দিয়ে জিলিপিগুলো খুব সুন্দরভাবে ভাজা যাবে। তো বন্ধুরা, এখানে ছিদ্রটা খুব বেশি মোটা করবেন না, মিডিয়াম বা সরু টাইপের করবেন, তাহলে কিন্তু জিলিপিগুলো সরু সরু কাঠির হবে। এবারে দেখুন একটুখানি আমি কেটে নিলাম। এবারে এই ছিদ্র করা নুনের প্যাকেটটাকে আমি একটা বাটিতে বসালাম, বসিয়ে মুখটা ফাঁকা করে এখান থেকে যে জিলিপির বেটারটা তৈরি করে রেখেছি সেটা এখান থেকে দু চাটুর মতো আমি এতে দিয়ে দিলাম। দেওয়ার পর এর মুখটা ভালো করে বন্ধ করে ভালো করে চেপে নিয়ে এই যে সাইডে ফুটোটা আছে সেই সাইডে কিন্তু খামিটাকে নিয়ে আসলাম, নিয়ে এভাবে ঘোরাচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা একবার ভালো করে প্র্যাকটিস করে নেবেন জিলিপিটা কিভাবে তৈরি হচ্ছে। তেলে ভাজার আগে একবার ভালো করে প্র্যাকটিস করে নেবেন, তাহলে আপনাদের হাতটা কিন্তু বসে এসে যাবে। দেখুন এখানে আমি প্র্যাকটিস করে দেখিয়ে দিচ্ছি, এইভাবে করে নেবেন। এবারে দেখুন তেলের টেম্পারেচারটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটুখানি ময়দার ডো দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ভেসে উঠছে, তার মানে তেলটা কিন্তু এখানে সবসময় একটু মিডিয়াম হিটেই থাকতে হবে, আর রসটা সবসময় থাকবে এখানে খুব গরম নয়, মিডিয়াম গরম অবস্থায় থাকবে। এইরকমভাবে করে নেওয়ার পর এবারে দেখুন আমি ঝিলিপিগুলো ভেজে নিচ্ছি। তার জন্য এখানে যে প্যাকেটটা আমি নিয়ে নিলাম, নেওয়ার পর তেলেতে দিয়ে এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি জিলিপির প্যাঁচগুলো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি একটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো যে ইনো দিয়ে সবসময় জিলিপি তো আপনারা বাড়িতে তৈরি করেন, কিন্তু আমি বলবো ইনো দিয়ে শুধু জিলিপি তৈরি করলে আপনাদের জিলিপি কখনোই ভালো হবে না। এতে এমন একটা জিনিস মেশাতে হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, শুধু ইনো দিয়ে যে জিলিপিটা আমি বানিয়েছি সেই জিলিপির কোয়ালিটিটা কিন্তু ভালো হয়নি। দেখুন ভালো করে, এই যে কোয়ালিটিটা হয়েছে একদম বসা বসা, দেখতে হয়তো ভালো লাগছে, কিন্তু খাবার সময় দেখবেন আপনারা একদম বাজে লাগবে। আমি নিজে টেস্ট করে দেখেছি, সেজন্যই আপনাদেরকে বলছি। তো এই কোয়ালিটিটা একদম বাজে, দেখুন কত বাজে লাগছে দেখতে, চ্যাপটা চ্যাপটা হয়েছে, ভেতরে কিন্তু রসও ঠিকমতো ঢোকেনি, আর সঙ্গে সঙ্গে এটা নরম হয়ে যাবে কিছুক্ষণ রাখার পর। তার জন্য দেখুন এখানে লাগছে অবশ্যই বেকিং সোডা নয়, বেকিং পাউডার। বেকিং পাউডার এখানে দেখবেন হাফ চামচের মতো দিয়ে দেবেন, অল্প করে একটু দিয়ে দেবেন। দেওয়ার পর খামিটা ভালো করে এর সাথে মাখিয়ে নেবেন। এই যে বেকিং পাউডারটা দেওয়া হলো, বেকিং পাউডারটা এটাকে ফোলাতে সাহায্য করবে, এই যে চিপসে যাচ্ছিলো ওটা ফোলাতে সাহায্য করবে। আর ইনোটা দেওয়া হয়েছে, ইনোটা সাধারণত ময়দাটাকে কাটিয়ে দিয়েছে, মানে খামিটাকে বানিয়ে দিয়েছে। এবারে ফোলানোর জন্য এখানে কিন্তু অবশ্যই বেকিং পাউডার দিতেই হবে। এবারে দেখুন তেলের টেম্পারেচারটা মেপে দেখিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গেই কিন্তু ভেসে উঠছে। এই রকম তেল রাখতে হবে, খুব বেশি লো টেম্পারেচারের তেলে কখনোই ভাজবেন না, তাহলে ঝিলপিগুলো বসে যাবে। একটু হাই হিট তেলের মধ্যেই আপনারা ছাড়বেন।
আর এইবারে দেখুন যে জিলিপিগুলো আমি ভাজছি, এই যে আড়াই প্যাঁচের জিলিপিগুলো কত সুন্দরভাবে ফুলছে। এই রকম যদি না ফোলে জিলিপি, কখনোই জিলিপি কখনোই কোনোদিন আপনাদের জিলিপি ভালো হবে না। মিষ্টির দোকানের মতো জিলিপি বানাতে গেলে এরকম ফুলতে হবে, এরকম ফুললে তবেই কিন্তু ভেতরে সুন্দরভাবে রসটা ঢুকবে। আর রসটা কিন্তু ঢোকার পরেও এই যে মোটা রসে যখনই আমি ডোবাবো সেগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত দুদিন তিন দিন পর্যন্ত আপনাদের কড়কড়ে থাকবে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে ভেজে নেবার সময় তখন কিন্তু গ্যাসের ফ্লেমটিকে একটু কমিয়ে দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু আস্তে আস্তে ভাজা হবে, ভেতর পর্যন্ত লাল লাল করে এইভাবে ভেজে নিতে হবে। তারপরে দেখুন রসটা কিন্তু আমার এখানে মিডিয়াম গরম আছে, খুব ঠান্ডাও নয় আবার খুব বেশি হাই গরমও নয়। এরকম দিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে ডুবিয়ে ধরতে হবে, মানে রসে দেওয়ার সঙ্গে সঙ্গেই কাজটা করবেন। সঙ্গে এক সেকেন্ড যদি আপনারা টাইম মিস করেন তাহলে কিন্তু জিলিপির ভেতরে রস কিন্তু আর ঢুকবে না। তাই এখানে রসের দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটাকে টিপে রসের মধ্যে এক পাঁচ থেকে ছয় সেকেন্ডের মতো ডুবিয়ে রাখবেন। পরপর এভাবে দিয়ে একই রকমভাবে ডুবিয়ে ধরবেন, তাহলে কিন্তু রসটা ঢুকবে। আপনারা যদি টাইম মিস করেন তাহলে দেখবেন গাগুলো সাদা সাদা ফটকা হয়ে যাচ্ছে, ওর ভেতরে আর রস ঢুকবে না। এবারে দেখুন তিরিশ সেকেন্ডের মতো রাখবেন রসেতে, বেশিক্ষণ রাখার দরকার নেই। তিরিশ সেকেন্ডের মধ্যে রাখলেই এটা কিন্তু পারফেক্টভাবে রস টেনে নিয়ে খুব সুন্দর একটা জিলিপি শেপ হয়েছে আর খেতেও কিন্তু খুবই মুচমুচে হয়েছে। এবারে দেখুন আমি এখানে অমৃতিটা ভেজে দেখিয়ে দিচ্ছি ওই একই রকমভাবে। আর এই ডিজাইনটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই রকমভাবে করবেন, সুন্দরভাবে একটা গোল করে পাকিয়ে নিয়ে এর সাইডের যে নকশাটা আছে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে এর সাইডের নকশাটা আপনারা করে নেবেন, তাহলে এটা Amriti জিলিপি হয়ে গেল। আর একই রকমভাবে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটিকে একটু লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে এটাকে ভেজে নেবেন, তাহলে কিন্তু এর ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হবে। আর লাল লাল করে ভাজলে কী হবে, জিলিপিগুলো খেতেও ভালো লাগবে, কড়কড়ে থাকবে। আর একই রকমভাবে রসে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ডোবাবেন। জিলিপির নিয়মই হচ্ছে রসে যদি সঙ্গে সঙ্গে না ডোবানো হয় এটা কিন্তু রস আর ঢুকবে না। যতই আপনার রসে যত একদিন দুদিন ফেলে রাখলেও কিন্তু দেখবেন এর ভেতরে আর রস ঢুকবে না। গরম গরম অবস্থায় যে রসটা ঢুকবে সেটাই কিন্তু জিলিপির ভেতরে ধরে থাকবে। সাধারণত এটা মিষ্টির কারিগরি প্রসেস আপনাদেরকে বলে দিলাম। দেখুন কত সুন্দর জিলিপির কালারটা হয়েছে আর ভেতরেও কিন্তু খুব সুন্দরভাবে রসটাও ঢুকেছে। এইভাবে আপনারা করবেন, শুধু ইনো দিয়ে জিলিপি করতে যাবেন না, ইনোতে অবশ্যই একটু বেকিং পাউডার ইউজ করে তবেই জিলিপিটা বানাবেন। তো বন্ধুরা দেখুন এখানে আমি সমস্ত গোপন টিপসগুলো আপনাদেরকে দিয়ে দিলাম। এবারে এই Amriti জিলিপিটা আমি ভেঙে দেখাচ্ছি। ভাঙার পর দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে আর এর ভেতরের রসটাও কিন্তু খুব সুন্দর বেরিয়ে আসছে। আমি এটাকে পরীক্ষা করার জন্য তিন দিন একটা জিলিপিকে আমি রেখে দিয়েছিলাম, রেখে দেওয়ার পর আমি দেখেছি খুব সুন্দর একই রকমভাবে কড়কড়ে আছে। তো বন্ধুরা এই পদ্ধতিতেই আপনারা বানিয়ে দেখবেন। আরও একটা জিলিপি আমি ভেঙেছি, ভাঙার পর আমি দেখতে পাচ্ছি কত সুন্দর ভেতর থেকে রসটা বেরিয়ে বেরিয়ে আসছে আর ওপরের স্কিনটা এতটাই কড়কড়ে হয়েছে যে মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাচ্ছে। আর এটা আপনারা দু থেকে তিন দিন বাড়িতে রেখে দিলেও কিন্তু কড়কড়ে ভাবটা থেকেই যাবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।